ইব্রাহিম আলী সাল্লাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারা আলী হাসালাম আমাদের এই সব সুন্দরী নারীদের হাজার গুণ সুন্দরী ছিল অত্যন্ত সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী হাসালামের বংশধর যারা তাদের চেহারা এবং মানে সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের মুহাম্মদ মোহাম্মদ সাল্লি সাল্লাম প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদিপিতাকে ইসমাইল না ইসমাইল ইব্রাহিম সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে ইয়াকুব আলী তার বাবা ইসহাক আলী ইসলাম তার বাবা ইব্রাহিম আলী ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচন্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল আলী মেরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে আছে একই রকম আমরা কিন্তু দরুদের মধ্যেও মুহাম্মদ সাল্লু আলী ইসলামের নামের পাশে ইব্রাহিম আলী ইসলামের নাম বলছি তাদের উভয়ের জীবনে প্রচন্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আলী হাসালাম অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে এ জিউজরা। তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার স্ত্রী আছে একজন নেককার স্ত্রী সাথে থাকলে স্বামী বিশ্বজয় করতে পারবে এই জায়গায় আমি ছেলেবে সবার জন্য হেদায়েতের কথা বলছি মেয়েরাম আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলিনি ওর জন্য আমি এখন কিছু কথা বলে শেষ করছি সল সারা যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইব্রাহিম মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এটাই নবী কেন কোন সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন আর আমরা এখন সমস্যায় পড়লে হাউমাউ শুরু করি তাই না আর এদিকে সারা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সতীর্থ আমার স্বামী ছাড়া অন্য কাউকে দেই নাই তাহলে কফি খাচ্ছে বিছানায় যাচ্ছে রেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোন ঘরে যাবে ওই ঘরে কি সুখ আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী হাসালামের মতো মেয়ে স্ত্রী তৈরি করতে পারি আল্লাহাক তৌফিক দেখেন সতীত্বের পাওয়ার আল্লাহাক হাত অবশ করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজার আলী হাসসাললামকে ঠিক আছে হাজার আলী সাসলামকে ইব্রাহিম আলাইসাললাম বিয়ে করলেন কি জন্যে করলেন সন্তানের জন্য বাই হয়ে ওয়ে এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে এবার বাঁকা চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা নাই বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই পতিতালয় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেলে করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী করলে কোনো সমস্যা এগুলোকে আমরা করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তারাক প্রাপ্তার দায়িত্ব নেয় কোনো অসহায়ের দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে দেখা এই হলো আমাদের সাইকোলজি অথচ আল্লাহ পাক এই এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণ না হলে করবেন না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে না সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজারা আলী এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হেদায়তের কথা বলবো ইনশাল্লাহ হাজারা আলী আসসালামের ইমান আমল তাবাক্কুল দেখেন তার গর্ভে আল্লাহবাক সন্তান দিলেন ইসমাইল আলী ইসলামকে এবার আল্লাহবাক বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনমানব শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলী ইসলাম পিছনে হেঁটে চলে যাচ্ছেন হাজার আলী হাসালাম বলছেন এই নেতায় হে বুয়া ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন হে ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে কি ভালো লাগবে কারো বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজার আল্লাহ ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে এই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ না এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই দেখেন হাজার আলহ ইসলাম বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনোদিনও আমাদেরকে ধ্বংস করবেন না ইনশাআল্লাহ আমি আপনাকে বুঝাই এখানে কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোন পানিও নাই তারপরেও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারোয়া মারোয়া টু সাফা শুধু এক ফোটা পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাহের কাছে এত পছন্দ হয়েছে কেমত পর্যন্ত হজের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন এটাকে আপনি সাই করছেন এটা কার শুন না হাজারা আলী হাসালামের হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবার কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা এই যে তাওয়াফ করছেন মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলি ইসালাম এই হাজারা আলী হাসালামের গর্ভ থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পারছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যেই সন্তানকে তার বাবা বলছেন যে ইয়াবু নেই ইন নিয়ার ফিলমেনে আমি আনিয়া হোক খে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া দা তার তোমার রায় কি আমাকে বলো এই বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স ১০ বারো পনেরো ষোলো এতটুকু হবে সে বলছে ইয়া আদা হে আমার বাবা ই ফরাং মাহজুম্মা আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন স্যাতা জিতুন ইনশাল্লাহ হমিনা সোয়াবিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যসীন পাবেন যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান করে দেন আল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি মতো সন্তান পাবো স্ত্রী গুলোকে আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন করে করেছেন এখন বিয়ের পরে হাওমাও করছেন বিয়ের আগে তো দিনদারিতা দেখেন নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হাদিসের শব্দ এমন নয় জিজ্ঞাসা করেন চারটা চারটা গুণ গুণ দেখে দেখে বিয়ে করো নয় শব্দটা সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও না হলে তোমাদের হাত ধুলোয় ধূসরিত হবে এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরিনা গাইফ খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে আবার কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এ দেহের সৌন্দর্য থাকবে না মনে তাকোয়া থাকলে আল্লাহ আলম স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জান্নাতে থাকবেন ইনশাল্লাহ দুনিয়াতে আপনি জান্নাতে থাকবেন ইনশাল্লাহ আর যদি ঘরে একটা বৎকার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়ায় জাহান না দুনিয়া জাহান না কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো ছেলে ছাড়া বিয়ে করে না অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই নাস্তিক প্রজন্মের মতোই নাউজুবিল্লা আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থকে ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ এই হলো ইসমাইল আলী ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনো যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকে হতে হবে ইব্রাহিমের মতো আলহ ইসলাম প্রত্যেক পরিবারের সন্তানদেরকে হতে হবে ইসমাইলের মতো আলাইহিসাম প্রত্যেক পরিবারের মা বোনদেরকে হতে হবে হাজরা সারার মতো তবে আদর্শ পরিবার হবে ইনশাল আল্লাহাক আমাদের সবার পরিবার এমন করে দিন আল্লাহ আমিন এবং এটা অসম্ভব কিছু না এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিটাবে না কিছু করবে না এটা আপনার উপরে এটা আপনি করতে পারেন এই ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন তৌফিক তৌফিকে নায়ক করুন আর কয়েকটা আমি নাসিয়াত করে শেষ করছি মেয়েদের জন্যে সেটা হচ্ছে পরে চলে আসেন মারিয়াম আলী হেসাললাম তার সতীত্ব এত পবিত্র ছিল আল্লাহ বাক তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্ভে এইস এভ নে মারিয়ামকে জন্ম দিয়েছেন খেয়াল করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ঈমানদার মহিলা ছিল না নেভিসাল্লাহ মুয়া আলোসাল্লাম মিরাজে গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী নামে নারী এর মধ্যেও তিনি একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ থেকে আসছে তখন জিবরা আইলা আলী ইসলাম তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই যে দাসী যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসছে সুধার ফেরাউনের ঘরেও মমিনা নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী সালাম। তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে আল্লাহ পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন আল্লাহ পাক আপনার চোখ খুশি করে দিবেন ইনশাআল্লাহ ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ এখানে নসিহত আছে তিনি ভাষাতে পারছিলেন না মন ছিল আল্লাহ পাক মনটাকে কিন্তু নরম করেছেন শক্ত করেছেন মনটা শক্ত করেছেন তারপরে আল্লাহ পাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাসিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ পান করানোর জন্য ঘটনাটা পড়ে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবেন সব আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর উপর ভরসা রাখেন মুসাল ইসলামের কথা একটা ঘটনা মনে পড়লো তিনি যখন ওই যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই কমে সোহাইব মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোয়াই বাহানালী ইসলামকে বললেন যে হুয়া রজুলুন কবি উন আমিন একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব কবি শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত সোয়াই বাহালি ইসলাম পাঠালেন তাকে দেখে নিয়ে আসো এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলী ইসলাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইন নিলিমাং জেলতা ইলাই আমিন হয়রিন ফকির এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলী ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেটে হেটে আসাটাকে আল্লাহ পাক সুরার মধ্যে বলেছেন যে এই মেয়েটা লাজুক পায়ে হেটে হেটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেটে হেটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছেন কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহ পাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবী সালাম বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণন আল্লাপাক দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলস এ সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল